না বিয়ের পর ও তাকাবে কেন? ওর চোদ্দ গোষ্ঠীর নানির নানির আমি টুটটুট করে দিব, ও তাকাবে।
টুট টুট পানিটা কি?
টুটটুট মানে হলো thank you.
হুম।
GF নাই, জিএফ নাই তো আমি কি করব?
আল্লাহ,
যার কাছে গেছিলেন তার কাছে থাকেন। আপনার আপু, আপনার সুভাষিনী, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয়তমা।
কি অবস্থা সাইফ?
তাই আপনার গার্লফ্রেন্ড কেমন আছে?
সাইফের গার্লফ্রেন্ড এখানে বসে রয়েছে, সাইফে বলবো এখন।
একটা ধরে দিমু, বেশি বুঝো?
আচ্ছা সাইফ, আচ্ছা আমি উপরে যাই, সাইফের নাও।
আমার জামাই বউয়ের আছে না, আমার তালাক দিয়ে দিব না।
হুম, দেখছো ভয় পাই।
ও আচ্ছা, এটা তো ভাইকে বলবা। জামাই ভাইয়া রয়েছে। ও আচ্ছা, আমি তো সরি, আমি তো
দুইটা জামাই বউয়ের রয়েছে, দুইটাকে আমি অনেক ভালোবাসি। দুইটা যদি ছাইড়ে চলে যাই আমি করবো কি?
আল্লাহ।
যাতাবাজি কম করে, এটা আমার লাইফ, আমার মুখ, আমি করব। আপনি তো আপনার নিজের সম্মান, নিজের অধিকার নিজে থেকেই হারাইছেন, নিজের ভালোবাসা নিজেই কমিয়ে, তো সেটা আমার কিছু করার নেই। বাট আপনি না আমার একটা জিনিস শিখাইছেন যে অভ্যাস কিভাবে পরিবর্তন করতে হয়, তার জন্য thank you so much.
Saif free আছো তুমি?
নাও ফিরি নেই।
ফ্রি আছো সাইফ? মেসেজ করো। সাইফ, সাইফ
সাইফ বড় ভাই
তোর লগে আমার কথা আছে।
গেছে গা,
বড় ভাই তোমার
গেছে গা।
চলে গেছে।
না আমি না আমার টপ কততে যেন, টুতে না ওয়ানে দেখি তো ওরে আমি, ও টপ টুতে,
সাইফ, সাইফ যাকে মারে ও যারে মারে তারে কিন্তু মারে, ইয়ে করে না, অতিরিক্ত মারে। আমরা পারি না, গরিব তো, কিভাবে মার।
হুম টপ টুতে, টপ টুতে যে আসছে না আমার, ওর না আমি একদিন ভাই বলে রাখছিলাম যে ভাইয়া আপনি আজকে থেকে আমার ভাই।
এই শেষ
এইটা বলার পর তার মুখ থেকে যে এত সুন্দর সুন্দর ব্যবহার আমি শুনছি, আমার শিক্ষা হয়ে গেছে ভাই ডাকার।
পাটটা মেরে দিছে।
তারপর থেকে আর ভাইটাই ডাকি না।
হুম।